বরাকরের ধারে ঘুরতে ঘুরতে তারানাথ একদিন গিয়ে হাজির হয় মুখার্জি বাড়িতে। সেখানে আসার অতীত পরম আতিথ্য পেয়ে তার মন বেজায় খুশি হয়ে ওঠে। সুবিশাল অট্টালিকার প্রায় প্রতিটি কোণায় আভিজাত্যের ছাপ তার নজরে আসে। বিদায়কালে নায়েব এসে খবর দেয় জমিদার মশাই স্বয়ং তার সঙ্গে দেখা করতে চান। জমিদারের সঙ্গে বাক্যালাপ চলাকালীন তারানাথ তার মুখে অমর জীবনের আগমন এবং তার বলা একটা ধাঁধার কথা জানতে পারে। পরে ভূষণ রায়ের কাছ থেকে লটারির টিকিট কেনার সময় তারানাথ নিজে জমিদারকে একখানা টিকিট বেছে দেয় এবং সেও তারানাথের কথার মান্যতা রাখে। তারপর
ঠাকুরমশাই, আপনি কিছুদিন থাকবেন তো? আর প্রয়োজনে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবো?
সে নিয়ে আপনি চিন্তা করবেন না, প্রয়োজন হলে আমি নিজেই ঠিক যোগাযোগ করে নেব। আমি বেশি দিন কোথাও থাকি না মুখুজ্জে মশাই, কিছু মনে করবেন না। মুখুজ্জে মশাই সংযত ব্যক্তিত্বের মানুষ, তিনি বারবার অনুরোধ করে আমাকে আর বিব্রত করলেন না।
ঠাকুরমশাই, আপনি কিছুদিন থাকবেন তো? আর প্রয়োজনে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবো?
সে নিয়ে আপনি চিন্তা করবেন না, প্রয়োজন হলে আমি নিজেই ঠিক যোগাযোগ করে নেব। আমি বেশি দিন কোথাও থাকি না মুখুজ্জে মশাই, কিছু মনে করবেন না। মুখুজ্জে মশাই সংযত ব্যক্তিত্বের মানুষ, তিনি বারবার অনুরোধ করে আমাকে আর বিব্রত করলেন না। সেই দিনটা তার সঙ্গে গল্প করেই কাটল। আমি চলে যাব বলেই তিনি দুপুরে বিপুল খাওয়া দাওয়ার আয়োজন করলেন। খেতে বসে তো আমার চক্ষু স্থির। বিশাল কাঁসার থালায় চূড়ো করে সাদা তুলাইপঞ্জি চালের ভাত, ভাতের চূড়ায় ছোট্ট কাঁসার বাটিতে গাওয়া ঘি, আলাদা রেকাবিতে নুন, লেবু, লঙ্কা, আলু ভাজা এঁচড়ের ডালনা, নারকেলের কুচি দিয়ে ঘন মুগের ডাল, পাঁচশালা ধানের চিড়ে দিয়ে রান্না করা রুই মাছের মুড়িঘণ্ট, এক হাত লম্বা চিতল মাছের পেটির তিল ঝাল। তারপর এলো তেল কই, এক একখানা কই মাছ এক বিঘত সাইজ। ওরে বাবা, এত! এ কি একজন খেতে পারে?
না, সে তোমাদের কম্ম নয়, কিন্তু আমি খেয়েছিলাম। সমস্ত পদই আমি প্রায় ভালো মতোই খেয়েছিলাম। যাক, খাওয়া কিন্তু এখানেই শেষ নয়। এরপর এলো ঘন দুধের সর, ক্ষীর আর পাকা মর্তমান কলা। খেলেন? অবশ্যই। মধ্যাহ্ন ভোজনের পর বৈঠকখানায় দেবদর্শনের সাথে তামাক খেতে খেতে বললাম, আপনাকে যে রাজাবাবু বলে সে কথা মিথ্যে নয়। রাজবাড়ি ছাড়া এমন রান্নাবান্না কোথাও হয় নাকি?
হে আর কি, এ তো আর কিছুই করতে পারলাম না ঠাকুর মশাই, একটু হঠাৎই হয়ে গেল কি না। সত্যিই যদি আবার আসেন তখন আপনাকে এই অঞ্চলের কিছু ভালো রান্না খাওয়াবো। পদ্মচিনি খেয়েছেন কখনো?
পদ্মচিনি? আগে না।
খাওয়াবো। গয়না বড়ি ভাজাও খাওয়াবো। তিল জাউ খেয়েছেন?
কি সর্বনাশ, না আমি তো শুনিনি কখনো।
যদি পারেন তো পুজোর সময় আসুন। এখন অবশ্য সেই পুরনো দিনের মতো জাঁকজমক কিছুই নেই, তবুও নয় নয় করে মুখুজ্জে বাড়ির দুর্গোৎসব আজ ওই অঞ্চল বিখ্যাত। যদি ভাগ্য ভালো থাকে তাহলে সন্ধি পুজোর সময় গড়ের তোপের শব্দও শুনতে পাবেন।
গড়ের তোপ কি জিনিস?
সে আমার পরিবারে প্রচলিত একটা পুরনো প্রবাদ। এখান থেকে দক্ষিণ পশ্চিমে মুকুটশিলা গ্রাম। আমার প্রপিতামহী ছিলেন মুকুটশিলা গ্রামের মেয়ে। তার বাপের বাড়ি ছিল বিশাল ভূসম্পত্তি। নদীর ধারে উঁচু পাঁচিল দেওয়া এত বড় বাড়ি যে লোকে তাকে বলতো গড়। সে বাড়িতে বিখ্যাত বিরাট দুর্গা উৎসব হতো। বিয়ের পর প্রপিতামহীর আর বাপের বাড়ি যাওয়া হয় না। তা একবার পুজোয় যাবেন বলেও সকলের অনুমতি করিয়েও পুজোর আগে অসুখ বাঁধিয়ে বসেন। কিন্তু সেই অসুখের মধ্যেও একটু জ্ঞান ফিরলেই তিনি বারবার বলতেন, আমার আর বাপের বাড়ি যাওয়া হলো না, আর পুজোও দেখা হলো না। তা আমাদের কুলগুরু দীনদয়াল ভট্টাচার্য প্রপিতামহীকে বলেছিলেন, মা তোমাকে কোথাও যেতে হবে না, এইখান থেকেই তুমি সন্ধি পুজোর দিন মুকুটশিলা গ্রামের গড়ের তোপ শুনতে পাবে, এইখান থেকেই তুমি তোমার প্রণাম জানিও। আর সেই বছরই ঘটেছিল সেই অদ্ভুত কাণ্ড। আমার প্রপিতামহ বসে রইলেন স্ত্রীর রোগশয্যার পাশেই। এবার গভীর রাতে ঠিক সন্ধি লগ্নে বহু দূর থেকে মাঠ বন খাল পেরিয়ে ভেসে এলো সেই গড়ের তোপের শব্দ। আর তারপরই ঘটনাটা রটে গেল চারিদিকে। এখন জিনিসটা কিংবদন্তি হয়ে পৌঁছেছে। এখনো নাকি প্রতি বছর কেউ কেউ শুনতে পায় সেই তোপের আওয়াজ।
এতে কিংবদন্তির কি আছে? তোপের আওয়াজ তো শোনা যেতেই পারে।
না, তা যেতে পারে না ঠাকুরমশাই। জয়তলা থেকে মুকুটশিলা গ্রামের দূরত্ব চল্লিশ মাইল।
সে কি? আচ্ছা, আপনি কখনো শুনেছেন সেই তোপের আওয়াজ?
বাল্যে দু একবার শুনেছি, কিন্তু পরিষ্কার স্মৃতি কিছুই মনে নেই।
সেই রাতটা তার সঙ্গে গল্প করে পরের দিন বেরিয়ে পড়লাম আবার পথে। এমনই ঘুরতে ঘুরতে বিভিন্ন জায়গা ঘুরে প্রকৃতির রূপ দেখে বুঝলাম শরৎকাল এসে গেল, আর কিছুদিনের মধ্যেই দুর্গাপুজো। এমনই একদিন একটা কালীবাড়ির নাট মন্দিরে আশ্রয় নিয়েছি সেই রাত্রিরে। বেশ পরিষ্কার জায়গা। সারাদিন ক্লান্ত হয়ে পড়ার পর এক সময় ঘুমিয়ে পড়লাম। হঠাৎ সেই অন্ধকারের মধ্যে কানের কাছে কে যেন বলল,
কাল সকালেই রওনা হয়ে যেও। মুখুজ্জে বাড়ির পুজো এবছর তোমার থাকা খুবই দরকার।
চমকে উঠে বসে পড়লাম। কে কে বলল কথাটা? তারার আলোয় আবছা দেখা যাচ্ছে নাট মন্দির। কই, কেউ তো নেই, অথচ আমি পরিষ্কার শুনেছি। উঠে আমি চারপাশটা একবার ঘুরে দেখে এলাম, না, সত্যিই কেউ নেই। তারপর হঠাৎ একটা ধাক্কার মতো মনে হলো, এই গলার স্বরের অধিকারীকে তো আমি চিনি। এ তো এ তো অমর জীবন। আমাদের বাড়ির ইতিহাসে এই অমর জীবন কিভাবে জড়িয়ে পড়েছে সে তো তোমাদেরও বলেছি। রহস্যের কুয়াশায় ঢাকা তার পরিচয়। আকাশের নক্ষত্রদের মতন সে প্রাচীর। তার নির্দেশ আমাকে মানতেই হবে। এতদিনে ঘুরতে ঘুরতে প্রায় দেড়খানা জেলা পার হয়ে চলে এসেছিলাম, কাজেই ফিরতে বেশ সময় লাগল। খুব প্রাণপণে হেঁটেও পুজো আরম্ভ হওয়ার আগে জয়তলা গ্রামে পৌঁছতে পারলাম না। মহাষ্টমীর দিন সকালে পৌঁছলাম জয়তলা গ্রামে। দূরে মুখুজ্জে বাড়ির পুজোর ঢাক বাজছে। গ্রামের রাস্তাতেও খুব একটা বেশি লোকজন নেই। দল বেঁধে তারা সবাই গেছে জমিদার বাড়ির পুজো দেখতে।
মুখুজ্জে বাড়ির সামনে গিয়ে দেখলাম প্রায় তিনশো লোক প্রতিমার সামনে হাত জোর করে বসে আছেন। আমি সেখানে গিয়ে দাঁড়াতেই সব কিছু কেমন যেন স্তব্ধ হয়ে গেল। প্রথমে বুঝতে পারিনি, তবে পরে বুঝলাম সন্ধি পুজো আগত। ঠাকুর দালানের সামনে পিতলের একশো আটখানা প্রদীপ জ্বলছে। সবার প্রথমে রঘু আমাকে দেখতে পেল। তারপর সেই এক গাল হেসে দেবদর্শনবাবু যেখানে বসে আছেন সেখানে আমায় নিয়ে গেল। নিচু হয়ে তাকে আমার আসার কথা বলল। তিনি চমকে উঠে আমার দিকে মাথা ঘুরে তাকালেন। আর ঠিক তখনই,
মানে আপনি সেই চল্লিশ মাইল দূরে তোপের আওয়াজ শুনলেন?
আমি একা নয়, অনেকেই সেই আওয়াজ শুনেছিল সেদিন। ওদিকে সন্ধি পুজোর সময় এসে গেল, আবার ঢাক বেজে উঠল। তারপর বলি শুরু হলো। না, পশু বলি নয়, এঁটেল মাটির উপর সাজানো রয়েছে পর পর একশো আটটা চাল কুমড়ো, আখ আর সুপুরি। এর মধ্যে সুপুরি বলিটা ভারী সুন্দর, একদম নিখুঁতভাবে তার ধারালো খাড়া নেমে আসছে ওই ছোট্ট সুপুরিগুলোর উপর। এরপর সন্ধি পুজো শেষে দেবদর্শন প্রণাম সেরে আমার কাছে এসে দাঁড়ালেন। তার চোখে তখন জল।
শুনলেন শুনলেন ঠাকুর মশাই তোপের শব্দ?
হ্যাঁ, শুনলাম। আপনার নিমন্ত্রণ রেখে মনে হচ্ছে ভালোই করেছি।
চলুন আমরা বৈঠকখানায় গিয়ে বসি।
ভিতরে গিয়ে বসা মাত্রই রঘু আমাদেরকে তামাক দিয়ে গেল, আর তার পিছনেই এলো সন্ধি পুজোর প্রসাদ।
প্রসাদ খেয়েই আপাতত চালান ঠাকুর মশাই, দুপুরে খেতে একটু দেরি হবে। সব লোকজনই প্রায় সন্ধি পুজো দেখছিল, এই এইবার রান্না চাপানো হবে।
অসুবিধে কি, আমার কোনো তাড়া নেই। এরপর সেই বাড়িতে একটা খুব ভালো রীতি দেখলাম। দুপুর আর রাত্রিরে সবাই মিলে একসঙ্গে হই হুল্লোড় করে ভোজন করছে। জমিদার বলে দেবদর্শন কিন্তু আলাদা বসেননি। এরপর এলো মহাদশমী।
দশমীর দিন দুপুর থেকে বাড়ির বউ মেয়েরা এক এক করে দেবীকে বরণ করতে শুরু করলেন। বরণ শেষ হতে হতে বিকেল হয়ে গেল। এরপর গ্রামের লোকজন প্রতিমা নিয়ে নাচতে নাচতে আর দেবীর নামে জয়ধ্বনি দিতে দিতে নদীর ধারে এসে হাজির হল। সেখানে ঘাটের কাছে দুটো নৌকো রাখা আছে। লোকজন প্রতিমা নিয়ে গিয়ে রাখল সেই নৌকোগুলোর উপর। এরপর সেই নৌকোগুলোয় দশ বারো জন লোক আর ছজন ঢাকি গিয়ে ওঠার পর নৌকোগুলো ধীর গতিতে ছেড়ে গিয়ে দাঁড়ালো মাঝ নদীতে। তখন ঘন অন্ধকার নেমে এসেছে। নৌকোগুলোয় মশাল জ্বলে উঠল। হঠাৎ সবগুলো ঢাক একসঙ্গে বেজে উঠল দ্রুত তালে। এরপর আস্তে আস্তে দেবীকে বিসর্জন দেওয়া হল। তারপর জমিদার বাড়িতে রাত্রিরে ভোজন শুরু হল। খাওয়ার পর্ব চুকতে চুকতে বেজে গেল প্রায় রাত সাড়ে বারোটা। একটা থেকে আরম্ভ হল কবি গানের আসর। এরপর দেবদর্শনবাবু আমার কাছে এগিয়ে এসে বললেন,
ঠাকুরমশাই, কালকের দিনটা থেকে যাবেন কিন্তু।
শুধু কাল নয়, ভাবছি লক্ষ্মী পুজো দেখে তারপর যাব।
বাবা, খুব ভালো কথা, খুব ভালো।
প্রায় শেষ রাত্রিরে ভোরের আলো ফোটার কিছু আগে আসর ভাঙল। দেবদর্শন আর আমি পুজো মণ্ডপের কাছ থেকে হেঁটে আসছিলাম কাছারি বাড়ির দিকে। মাঝখানে জমিটুকু ঘন অন্ধকার। হঠাৎ জমিদার বাড়ির দিকে তাকিয়ে একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম। সমস্ত বাড়িটাকে ঘিরে রয়েছে একটা মৃদু নীল আভা। থমকে দাঁড়িয়ে পড়লাম আমি। নীল আলোটা দেখে বুঝলাম এই বাড়িকে ভগবান আশীর্বাদ করেছেন। এখানে কিছুদিনের মধ্যেই খুব ভালো কিছু একটা ঘটবে। আমাকে দাঁড়িয়ে পড়তে দেখে দেবদর্শনও দাঁড়িয়ে গেলেন।
কি হলো ঠাকুরমশাই, দাঁড়িয়ে পড়লেন?
না, কিছু না, চলুন। খুব অন্ধকার তো, তাই দাঁড়িয়ে পড়েছিলাম একটু। এরপর বাড়ি ফিরে দেবদর্শন আমাকে ঘুমোতে বললেও ঘুমোনোর ইচ্ছে আমার আর ছিল না।
বেশ কিছুটা পরে ভোরের আলো ফুটে উঠল। দেবদর্শন রঘুকে তামাক দিয়ে যেতে বলার পর আমাকে বললেন,
ঠাকুরমশাইয়ের মাছ ধরার নেশা আছে নাকি?
খুব। আমার গ্রামে আমি ছোটবেলা থেকে মেছো তারানাথ নামে বিখ্যাত।
বেশ, কাল তাহলে রায়দিঘিতে মাছ ধরাই যাক। আমার শ্বশুরবাড়ি থেকে কয়েকজন আত্মীয় আসার কথা রয়েছে, তাদের সবাইকে কাল রাতে লুচি আর মাছের কালিয়া খাওয়াবো।
আচ্ছা, ওই দিঘিতে ভালো মাছ আছে?
প্রচুর মাছ আছে। ও দিঘি জমিদার বাড়ির নিজস্ব সম্পত্তি। ওখানে এমন অনেক মাছ আছে যার ওজন কুড়ি তিরিশ সের।
জাল ফেলে দরকার মতো মাছ ধরে নিতে পারেন তো, যদি ছিপে না আসে?
না, আত্মীয়দের বলেছি নিজে মাছ ধরবো, এখন জাল ফেলাটা কি ঠিক হবে?
বুঝলাম মাছ না ধরতে পারলে শ্বশুরবাড়ির কাছে তার সম্মান থাকবে না। একটু ভাবনাও হলো, শরৎকালের এই সময়টায় চারে মাছ আসবে কি? এটা তো ঠিক মাছ ধরার সময় নয়। কিন্তু নিজে মাছ ধরে খাওয়াতে না পারলে মানুষটার মনে ভারী দুঃখ হবে। ভাবলাম কি করা যায়। বিকেলে একটু বেড়াতে বেরিয়ে একটা আকন্দ গাছ থেকে একটা ডাল ভেঙে কোমরে বেঁধে রাখলাম। এরপর বাড়ি ফিরে এসে রঘুকে বললাম, তুমি আমাকে একটা নড়ুন এনে দিতে পারো?
নড়ুন, নখ কাটবেন বুঝি এত রাতে? কেন?
দরকার আছে, তুমি আমাকে একটা নড়ুন দিয়ে যেও। কিছুক্ষণ পর রঘু এসে একটা নতুন নড়ুন দিয়ে গেল। রাত্রিরে খাওয়া দাওয়া শেষ করে ওই আকন্দ গাছের ডাল থেকে নড়ুন দিয়ে একটা ছোট্ট গণেশ মূর্তি তৈরি করলাম। নায়েব মশাইকে আগেই বলেছিলাম একটা নীলের বড়ি জোগাড় করে দিতে। উনি একটা নীলের বড়ি এনে দিয়েছিলেন বিকেলেই। একটা মাটির ভাঁড়ে সেই নীলের বড়ি জলে ডুবিয়ে গাঢ় নীল রং বানিয়ে সেই গণেশ মূর্তিটা চুবিয়ে রাখলাম। তুললাম যখন আকন্দ কাঠ নীল রং টেনে কটকটে হয়ে গেছে। আচ্ছা, নীল গণেশ দিয়ে কি হয়? নীল গণেশ খুব শুভকারী দেবতা। সঠিক আরাধনা করতে পারলে তাকে দিয়ে করানো যায় না এমন কোনো কাজ নেই। যাই হোক, পরদিন সকালে আমি আর দেবদর্শন পৌঁছে গিয়েছিলাম সেই রানী দিঘির পারে।
রানী দিঘি সত্যিই একটা বিরাট জলাশয়। একটু দূরে দেবদর্শনের শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনেরা এসে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছিল। আমি দেবদর্শনের পিছনে একটা কলাপাতা পেড়ে বসে পড়লাম। এরপর দেবদর্শন ছিপ ফেলল, কিন্তু মাছের দেখা আর মেলেই না। এদিকে দুপুরের খাওয়ার সময় হয়ে গেল, কিন্তু দিঘিতে মাছেদের অস্তিত্ব আছে বলেই মনে হয় না। এক সময় ছিপ গুটিয়ে রেখে দেবদর্শন উঠে দাঁড়িয়ে বললেন,
চলুন ঠাকুর মশাই, খেয়ে আসা যাক, তারপর আবার না হয় বসা যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই হোক। এরই মধ্যে দেবদর্শনের শ্বশুরবাড়ির আত্মীয়দের মধ্যে একজন বললেন,
আজ বোধহয় মাছ আর ধরা হবে না।
এই কথা শুনে দেবদর্শনের মুখটা একদম ছোট হয়ে গেল। আমি আস্তে করে দেবদর্শনকে বললাম, চিন্তা নেই, খেয়ে দেয়ে এসে বসুন, পাবেন না। এরপর খাওয়া দাওয়া সেরে আবার রানীদিঘির পাড়ে এসে দেবদর্শন ছিপ ফেলে বসে গেলেন। একটা সময় দেখলাম যারা মাছ ধরা দেখতে এসেছে তারা একটু অন্যমনস্ক অবস্থায় আছে। ঠিক তখনই আমি নীল গণেশটা দেবদর্শনের মাথার উপর দিয়ে জলে ছুঁড়ে ফেলতেই দেবদর্শন চমকে উঠে বললেন,
আরে কে কি ফেললে জলে? এ হে, মাছ যে পালিয়ে যাবে।
আহা, ভাবনা নেই, আমি একটা জিনিস ফেলেছি।
আপনি কি জিনিস?
ঘুরে বসুন, ঘুরে বসুন মুখুজ্জে মশাই, বাঁদিকের ছিপের ফাঁদনা কাঁপছে। দেবদর্শনের আত্মীয়রা চমকে উঠে দাঁড়িয়ে পড়ল। ধনুকের মতো বেঁকে গেছে ছিপটা। বেশ কিছুক্ষণ জলে মাছটাকে খেলানোর পর দেবদর্শন রঘু এবং আরও দু তিনজনকে জলে নেমে মাছটাকে তুলতে বললেন। তারা মাছটা তুলে আনতে দেখলাম চোদ্দ পনেরো সের ওজনের একটা বিশাল লালচে রুই। এরপর আমি তাকিয়েছিলাম দেবদর্শনের মুখের দিকে। তার মুখ উজ্জ্বল, মনে আনন্দের ছাপ স্পষ্ট। হঠাৎ দেবদর্শন খুশি মনে বললেন,
সুন্দর মাছটা বলুন ঠাকুর মশাই, এর মুড়োটা কিন্তু আপনাকেই খেতে হবে।
সে কি, আমি কেন? নিয়ম জানেন না? মাছ যে ধরে মুড়োটা তারই প্রাপ্য।
তাই তো বলছি, মুড়োটা আপনিই খাবেন।
<laughs> এরপর লক্ষ্মী পুজো এসে গেল। সব মেয়েরা বসে গেল পুজো মণ্ডপে চালবাটা দিয়ে আলপনা দিতে। এক সময় সূর্য অস্ত গেল। পুরোপুরি অন্ধকার হওয়ার আগে সোনালি রঙের পূর্ণিমার চাঁদ পূর্ব দিগন্তে উদয় হল। পুজো শুরুর আগে দেবদর্শন স্নান সেরে এলেন। তখন বাইরে যেন কিসের একটা হইচই বেঁধে গেছে। ঘরে এসে ঢুকল রঘু, নায়েব মশাই এবং আরও একজন। তারা সবাই যেন একসাথে কি একটা বলতে চাইছে।
কর্তামশাই, কর্তামশাই, এটা আমি আগেই জানতাম, আগেই জানতাম আমি।
বাবু বাবু, খবরটা শুনেছেন? শুনেছেন আপনি খবরটা?
কি হয়েছে?
হুজুর হুজুর, ভূষণ রায়, ভূষণ রায় এসেছে।
তা সে এসেছে তো কি হয়েছে?
ভিড়ের পিছন থেকে এগিয়ে আসে ভূষণ রায়। সেও তখন উত্তেজনায় হাঁপাচ্ছে।
রাজাবাবু, রাজাবাবু, অবাক কাণ্ড ঘটে গেছে, অবাক কাণ্ড ঘটে গেছে রাজাবাবু।
দেবদর্শন সহসা চুপ। তার দিকে তাকিয়ে আমি বুঝতে পারলাম ভূষণ রায় কিছু বলার আগেই উনি সবটা বুঝতে পেরে গেছেন।
রাজাবাবু, রাজাবাবু, আপনি বিলিতি ডার্বিতে সেকেন্ড প্রাইজ পেয়েছেন রাজাবাবু, আশি হাজার টাকা।
এসব খবর খুব দ্রুত ছড়িয়ে পড়ে। বাইরে যারা পুজো দেখতে এসেছে তারা সবাই খবরটা পেয়ে চিৎকার করে বলছে, জয় রাজা বাবুর জয়, জয় মা লক্ষ্মী। এরপর দেবদর্শন আমার হাত দুটো চেপে ধরলেন। তার চোখে কৃতজ্ঞতার দৃষ্টি। তারপর বললেন,
একটু বসুন, আমি একটু ভেতর থেকে আসছি।
একটু বাদেই বাড়ির ভিতর থেকে উলুধ্বনি আর শঙ্খের আওয়াজ ভেসে এলো। বুঝলাম দেবতার কাছে পারিবারিক কৃতজ্ঞতা আরম্ভ হয়েছে। বেশ কিছুক্ষণ পর দেবদর্শন ফিরে এসে বললেন,
ভূষণ, এর থেকে পাঁচ হাজার টাকা আমি তোমাকেই দেব, তোমার জন্যই তো প্রাইজটা পেলাম।
আমার জন্য নয়, এই যে এই ঠাকুর মশাইয়ের জন্য। আমার বেছে দেওয়া টিকিটে কিচ্ছু পেতেন না, এই নিয়ে বেছে দিয়েছিলেন বলেই কিন্তু।
এরপর দেবদর্শন বাবু সকলকে পুজোর দিকে যেতে বললেন। রঘুও রাজাবাবু বিশ্রাম নেবেন বলে জায়গা খালি করে দিল।
এরপর জিজ্ঞাসা করলাম, কি কেমন লাগছে?
টাকাটা তাহলে পাইয়েই দিলেন? হ্যাঁ,
আমি কোথায়? টিকিট বিক্রি করেছে ভূষণ রায়, কিনেছেন আপনি। আমি তো আমি তো কিছুই করিনি।
আপনি কি করেছেন তা আমি জানি, কেবল ওই কয়েকটা জিনিসই ঠিক বুঝতে পারছি না।
যেমন
আবছা আবছা বুঝতে পারছি, অমর জীবনের বলা সেই ছড়াটার সাথে টিকিটের নম্বরের কিছু একটা মিল আছে, নইলে ভূষণ রায়ের পছন্দ করে দেওয়া টিকিট আপনি বদলেই বা কেন দিলেন? আর ছড়াটার মানেটাই বা কি?
মুখুজ্জেমশাই ছোটবেলায় ধারাপাত পড়েছেন তো? তো ধারাপাতের একে চন্দ্র দুয়ে পক্ষ, এই কবিতাটা নিশ্চয়ই আপনার মনে আছে। অমর জীবনের বলে যাওয়া ওই ছড়াটার মূল সংকেতও ওই ধারাপাতের কবিতা।
ঠিক বুঝতে পারছি না ঠাকুর মশাই, একটু খুলে বলবেন?
কবিতাটা মনে করুন। দিকে দিকে সাগরেতে ভাই, চোখে চোখে চাঁদ খুঁজে পাই। দিক কটা? চারটে তো, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তাহলে দুবার দিক, অর্থাৎ চার চার। পরের কথা সাগরেতে, সাগর কটা? সপ্ত সমুদ্র। তাহলে এই পর্যন্ত কি দাঁড়ালো? দিক দিক সাগর, অর্থাৎ চার চার সাত। ছড়ার পরের লাইনে বলেছেন চোখে চোখে চাঁদ খুঁজে পাই, তিনে নেত্র, অর্থাৎ দুটো তিন হবে, আর চাঁদ তো একটাই, কাজেই পুরো সংখ্যাটা গিয়ে দাঁড়ালো চার চার সাত তিন তিন এক। আপনি এই নম্বরের চারখানা আগের টিকিট নিচ্ছিলেন, ওই টিকিটটা নিলে একটুর জন্য প্রাইসটা হাতছাড়া হয়ে যেত। আমি কেউ না মুখুজ্জেমশাই, পুরস্কারটা আপনার ভাগ্যই আপনাকে পাইয়ে দিয়েছে অমর জীবনের মাধ্যমে।
ঠাকুরমশাই, এই অমর জীবনকে?
আমি জানি না মুখুজ্জেমশাই, এ প্রশ্ন আপনি আগেও করেছেন, এর উত্তর জানা থাকলে আমার নিজেরও আনন্দ হতো। মুখুজ্জেমশাই, কিছু কিছু প্রশ্নের উত্তর না জানাই থাক না, তাতে জীবন সরস থাকে, জীবনে বিশ্বাস থাকে, আনন্দ থাকে। সব জেনে ফেলতে নেই। চলুন পূজা মণ্ডপের দিকে যাওয়া যাক। কি হে বিভূতি, কিশোরী, তাহলে এবার বুঝলে তো, বিশ্বাসই হলো সবচেয়ে বড় জিনিস, যার কোনো ব্যাখ্যা হয় না।
সে ঠিক আছে, কিন্তু এই অমর জীবনের রহস্য কি শেষ পর্যন্ত ভেদ হয়েছিল?
না, অমর জীবনের কাহিনী এখনো চলছে আমার জীবনে। যাক, আজকের মতো মুখুজ্জে পরিবারের কাহিনীর কথা এই অবধি থাক। পরে অন্য কোনো একদিন এই কাহিনীর শেষটা আমি তোমাদেরকে শোনাবো, কেমন?
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটিকে তো আপনারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। ধন্যবাদ।